মহিষাদল রাজ কলেজের বিরুদ্ধে গুরুতর অভিযোগ খোল দিয়া আইন কলেজের পড়ুয়াদের সুবিধা পাইয়ে দেওয়ার নাম করে মোটা অঙ্কের টাকা দাবি করে রাজ কলেজের ছাত্ররা দাবি আইন কলেজের পড়ুয়াদের প্রসঙ্গত হলদিয়া আইন কলেজের পরীক্ষা চলছে মহিষাদল রাজ কলেজে আর পরীক্ষা ঘিরেই তুলকালাম কলেজ চত্বর পরীক্ষা ঘিরে শুরু অশান্তি দুই কলেজের ছাত্রদের মধ্যে কি থেকে এই গন্ডগোলের সূত্রপাত চাঞ্চল্যকর দাবি আনছেন আইন কলেজের পরীক্ষার্থীরা কলেজ গেট ঘেরাও করে কার্যত বিক্ষোভ দেখান পরীক্ষার্থীরা মূলত মহিষদর রাজ কলেজের ছাত্র সংসদের সাথেই বচসায় জড়িয়ে পড়ে আইন কলেজের ছাত্রছাত্রীরা অভিযোগ রাজ কলেজের ছাত্র ইউনিয়নের সদস্যরা সুবিধা পাইয়ে দেওয়ার নাম করে অঙ্কের টাকা দাবি করে এমন এমনকি পরীক্ষার সময় ইউনিয়নের ছেলেরাই পরীক্ষায় গাঠ দেওয়ার পাশাপাশি রীতিমতো পরীক্ষার্থীদের হেনস্থা করে বলেও গুরুতর অভিযোগ উঠে আসছে পরীক্ষার সময় শেষ হতেই এই নিয়ে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন আইন কলেজ

বলছি আপনার নাম জোরে বলুন আমার নাম শামসুলা কলাচার স্টুডেন্ট আমি আমরা কলেজের নিয়ন্ত্রী মেনে আমরা দিয়েছি কিন্তু বিষয়বস্তু দেখাচ্ছে এটাই এখানে সে জানছি যে স্যাররা বলছে যে এদের যে ইউনিয়ন আছে অর্থাৎ এই কলেজ যে ইউনিয়ন আছে সেই ইউনিয়ন এরা একটা অশুভ একটা মানে আদার চেয়েছিল সেই অশুভ আদাতে আমাদের ছেলেরা আমাদের সিনিয়ররা তাতে গভর্নমেন্ট করেনি বলে এরা প্রেসার খুলবে এরা স্যারকে দিয়ে

টাকা এই তৃণমূল পরিষদ আজকে তো আমাদের অ্যাকচুয়ালি ইউনিভার্সিটির একটা বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটা এক্সাম সেন্টার আমাদের কলেজ মুর্শিদ রাজ কলেজ যেটা হচ্ছে আমাদের হলদিয়ার ল কলেজের এখানে সেন্টার তো ফার্স্ট হাফের আমাদের একটা পরীক্ষা ছিল দশটা থেকে একটা পর্যন্ত সেকেন্ড হাফেও একটা পরীক্ষা আমাদের দুটো থেকে পাঁচটা শিডিউল অনুযায়ী ইউনিভার্সিটি শিডিউল অনুযায়ী এই পরীক্ষা মানে ফার্স্ট হাফের পরীক্ষা স্টুডেন্টরা রুম থেকে বেরোবে আবার সেকেন্ড হাফে দুটো থেকে পাঁচটা পরীক্ষাতে স্টুডেন্টরা আসবে এবং স্টুডেন্টের যেহেতু একটা ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে স্টুডেন্টের একটা মাঝখানে একটা যাওয়া আসার ব্যাপার আছে যেটা গ্যাদারিং হয়তো হয়েছে একই সঙ্গে আমি বলে রাখি যেটা হচ্ছে আমাদের এই পরীক্ষা চললেও এই সিভিসের সিস্টেমে আমাদের সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার এই দুটো সেমিস্টারের কিন্তু ক্লাসটাও রানিং এবং সেই ক্লাসটা রানিং এবং সিক্স সেমিস্টার প্র্যাকটিক্যাল এক্সামিনেশন ইউনিভার্সিটি শিডিউল অনুযায়ী সেই এক্সামিনেশনটাও আমাদের কিন্তু কলেজে চলছে তো সেই কারণে আমরা এই ল পরীক্ষার জন্য আমরা যতটুকু রুম দরকার সেই রুমগুলোকে বাদ দিয়ে বাকি রুমগুলোকে কিন্তু আমরা ক্লাসটাকে রানিং রেখেছি সিবিসি সিস্টেমে থাকার জন্য এবং যথাসময় সিলেবাসটাকে শেষ করার জন্য না না অ্যাকচুয়ালি আমি নিজে রানিং ডিউটিতে গিয়েছিলাম তখন আমি নিজেও দেখেছি যেটা হচ্ছে আমাদের যা ইউনিভার্সিটির এক্সামিনেশন যেভাবে হওয়া উচিত সেভাবে আমরা পরীক্ষা নিচ্ছি এবং সেখানে আমাদের যারা অধ্যাপক অধ্যাপিকারা যারা আছেন তারাই ইনিমিগ্রেশন দিচ্ছেন এবং স্টাফেদের যা কাজ অ্যাটেন্ডেন্সটাকে নেওয়া বা আমাদের খাবার ডিস্ট্রিবিউট দেওয়া লুড ডিস্ট্রিবিউট করা এই সমস্ত কাজ যা অ্যাক্টিভিটি পরীক্ষা যেটা নিয়ম যেটা করা উচিত সেটাই চলছে পরীক্ষা পরীক্ষা আমাদের কিন্তু নিয়ম অনুযায়ী হচ্ছে না সেক্ষেত্রে আমি নিজেও মাইকিং করছি আমাদের এটা সিস্টেম আছে আমি বুঝতে কলেজের মধ্যে আমরা পরীক্ষার্থীদেরকে মানে বেরিয়ে যাওয়া বা ঢোকানোর ব্যবস্থাটা আমার টোটালটা আমাদের কিন্তু সাউন্ড সিস্টেম আছে এই সাউন্ড সিস্টেমটার মাধ্যমেও কিন্তু প্রচার করা হচ্ছে যে আমাদের পরীক্ষাটা এই সময় শুরু হবে এবং আমাদের টাইম মতো কিন্তু আমাদের একটা বেলও দেওয়া হয় যে কোন কোন টাইমে মোটামুটি আমাদের একটা পঁয়তাল্লিশে রুমের মধ্যে ঢোকা দুটো এক ঘন্টা পরে আমাদের পরীক্ষার বেল দেওয়া এরকম ধরনের আমাদের কিন্তু বেল সিস্টেমও দেওয়া আছে যাতে অ্যালার্ট করে দেয় স্টুডেন্টদেরকে কোন সময় তাদের টাইমটা কোন সময় যাচ্ছে বা আসছে ভিডিওতে দেখা যাচ্ছে যে ইউনিয়নের ছেলেরা লাঠি হাতে বেরিয়ে যাচ্ছে কলেজ থেকে না ইউনিয়নের ছেলেরা তো লাঠি হাতে বেরিয়েছে তাহলে আমাকে এটা খোঁজ নিয়ে দেখতে হবে কেন ওটাতে আমি জানি ওটা খোঁজ নিতে হবে কিন্তু কয়েকজন ওদের আহত হয়েছে বলছিল যারা পরীক্ষা দিতে এসেছিল কথা যেটা হচ্ছে একটা ব্যাচ কলেজ থেকে একটা সময় বেরিয়ে যাওয়ার পরীক্ষা শেষ হয়ে গেলে আর অন্য ব্যাচ যারা আছে মানে দুটোর সময় যারা পরীক্ষা আছে তারা কলেজের মধ্যে ঢুকবে এর মধ্যে মাঝখানে তো আর কোনো রকম মানে বিশৃঙ্খলা তৈরি করার কারণও আমি খুঁজে পাচ্ছি না এবং কারণ যদি আপনারা বলছেন যখন সেটা যদি বলে থাকেন বা হয়ে থাকে আমি সেটা খোঁজ নিয়ে যাব কলেজে তো এখন স্লোগান দিচ্ছে ছাত্ররা যারা পরীক্ষার্থী পরীক্ষা না স্লোগান পরীক্ষা ওই ফার্স্ট ব্যাচ বেরোবে সেকেন্ড ব্যাচ ঢুকবে এবার যারা ল কলেজের স্টুডেন্ট যারা তারা যদি ধরুন পরীক্ষা সিস্টেমটাকে ব্যাঘাত সৃষ্টি করে তাহলে সেক্ষেত্রে সেটা দেখতে হবে ইউনিভার্সিটিকে আমি জানিয়েছি আমার ফার্স্ট হাফের পরীক্ষার্থীরা সেকেন্ড হাফের পরীক্ষার্থীদেরকে বাধা সৃষ্টি করছে হয়তো পরীক্ষা এখন পর্যন্ত আমরা শুরু করতে পারিনি দুটো আড়াইটা হয়ে গেল তার মধ্যে আপনারা লক্ষ্য করলেন যে তাদেরই মধ্যে দুই একজন পরীক্ষার্থী তারা পরীক্ষা দিতে ইচ্ছুক এবং তাদের জন্য আমরা সুব্যবস্থা করে দিই কলেজ কর্তৃপক্ষ থেকে ছাত্রীরা ছাত্রছাত্রীরা একটা অভিযোগ করছে যে ইমধ্যে থেকে তাদের টাকা চাওয়া হয়েছিল সে কারণেই বোধ হয় ওটা আমার জানা নেই এ ব্যাপারে খোঁজ নিয়ে দেখবো অবশ্যই খোঁজ নিয়ে দেখবো এটা তো অবশ্যই নিন্দনীয় এরকম তো ঘটনা ঘটা আমাদের মিশ কলেজে এরকম ঘটনা কখনোই ঘটেনি বা আশা করি ঘটবেও না হচ্ছে এখানে স্টুডেন্ট এখানে ইউনিয়নের স্টুডেন্টদের সঙ্গে আমাদের কলেজের স্টুডেন্টদের সঙ্গে কিছু গন্ডগোল হয়েছে তার জন্যই একটা হচ্ছে আমি একটা ব্যাপারটা দেখছি আমি কথা বলছি প্রিন্সিপালের সঙ্গে ইউনিয়নের ছেলেরা উধা এদেরকে মারধর করেছে আর কিছু চর্চা করেছে সেটা আমি দেখে নিচ্ছি আমি কথা বলি প্রিন্সিপাল স্যারের সঙ্গে তারপর জানাতে পারবো আপনাকে ইনডেপ আই এম নট ইন পয়সেনিগার্ডিং দিস ম্যাটার ওকে থ্যাংক ইউ হ্যাঁ আমি প্রিন্সিপাল হুলদার ল কলেজ বলছি ডক্টর সমীত মাইতে